এই গরমের মধ্যে কিভাবে আমি এই বড় দুইতলা ফ্লোরাল কেকগুলো ডেলিভারি দেই বা আপনারা কিভাবে দিলে আপনাদের কেকগুলো কোনোভাবেই নষ্ট হবে না, তো জানতে হলে দেখতে হবে আমার এই পুরো ভিডিওটা। হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আজকে নিয়ে এসেছি 4.5 পাউন্ডের একটা ভ্যানিলা কেক 2 টিয়ারের মধ্যে। তো ফার্স্টেই আমি নিচের টিয়ারটা একটা স্টার নোজেল দিয়ে আমি ডিজাইন করে দিচ্ছি। আপুকে আমি বলেছিলাম পিঙ্ক অ্যান্ড পার্পল করলে বেশি ভালো হয়, তো আপু ডিজাইনটা আমার উপরেই ছেড়ে দিয়েছিল। তো দেন উপরের টিয়ারটাও আমি একটা অফ হোয়াইট কালার ক্রিম দিয়ে ফিনিশিং করে নিচ্ছি।
তারপর পিঙ্ক আর পার্পল কালার ক্রিম দিয়ে প্লেট নাইফের সাহায্যে একটা ওয়েভি ডিজাইন করে দিচ্ছি। আর এই কেকটা আমি 20 মিনিট ফ্রিজে রেখে দিয়েছিলাম ভালো মতো ফ্রিজিং হওয়ার জন্য। তারপর এই কেকটা আমি নিচের টিয়ারে বসাবো। তো কথা হচ্ছে যে এই গরমের মধ্যে কিভাবে আপনারা এই কেকগুলো ডেলিভারি দেবেন। তো ফার্স্ট স্টেপ আপনারা অনেকেই জানেন যে স্ট্র ইউজ করতে হবে। উইন্টার হোক বা সামার হোক, স্ট্র মাস্ট আপনাকে সবসময় ইউজ করতে হবে। তারপর আরেকটা স্টেপ হচ্ছে আপনারা অনেকেই সামারে ভিভো হোয়াইটটা ইউজ করতেছেন, অনেকের ভালো যাচ্ছে আবার অনেকের সমস্যা হচ্ছে। তো তাদের জন্য বলছি, আপনারা যেই সব ক্রিমগুলো ডিপ ফ্রিজে থাকে, যেমন ভিভো রেড, এভার হুইপ, এই ক্রিমগুলো আপনারা বেশি ইউজ করবেন। ট্রপিক্যালও ইউজ করতে পারেন, বাজেট ফ্রেন্ডলির মধ্যে ভালোই আছে। তো এই ক্রিমগুলো কেন ইউজ করতে বললাম, এই ক্রিমগুলো সহজে নরম হয় না, আর আপনি কাজ করেও শান্তি পাবেন এই গরমের মধ্যে। লাস্ট একটা স্টেপ হচ্ছে আপনারা ভুলেও এই গরমের মধ্যে কেক বানানোর সাথে সাথে ডেলিভারি দিতে যাবেন না, ওভারনাইট ফ্রিজিং করবেন। দেখবেন আপনার কেক আল্লাহর রহমতে কোনোভাবেই গলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমার যত কষ্টই হোক না কেন আমি রাতের বেলা কেকগুলো বানিয়ে রাখি, যাতে আমার একটু ভয় না থাকে যে কেকগুলো কি গলে যাবে বা কোনো রকম কোনো সমস্যা হবে নাকি। তো এই কাজটা আপনারা মাস্ট করবেন, দেখবেন আল্লাহর রহমতে আপনাদের কেকগুলো ভালো মতো ডেলিভারি করতে পারবেন। আজকের কেক ডেকোরেশন ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।